হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। তো আজকে আমার এই ব্লগটিতে থাকছে আমার বানানো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার, সবাই দেখতে থাকুন। তো গাইস দেখতেই পারছেন আমি এখানে বড় এবং ছোট আকারের অনেকগুলি কাঁচা আম নিয়ে নিয়েছি। তো এখানে আমি সবগুলি আম নিয়ে নিয়েছি এবং সবগুলি আমের খোসা আমি ভালো করে ছাড়িয়ে নিব। তো গাইস দেখতে পারছেন আমি আমগুলিকে ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো এই তো আমার একটি আমের খোসা ছাড়ানো হয়ে গেছে এবং পরবর্তীতে একটি একটি করে আমি সবগুলো আমের খোসা এভাবেই ছাড়িয়ে নিব। তো গাইস দেখতে পারছেন আমি এখানে সবগুলো আমের খোসা একটি একটি করে ছাড়িয়ে নিয়েছি এবং পরবর্তীতে আমের ট্রে থেকে আমি আমগুলোকে একটি একটি করে একটি বাটিতে রাখছিলাম এবং ধোয়ার জন্য নিচ্ছিলাম। তো গাইস দেখতে পারছেন আমি আজকে এতগুলো আমের আচার বানাবো। তো এরপর আমি একটি একটি করে আমগুলোকে ধুয়ে নিচ্ছিলাম ভালো করে। তো এখন আমি আমগুলোকে আচার বানানোর জন্য স্লাইস করে কাটছিলাম। আমি যেভাবে আচার বানাবো সেই অনুযায়ী স্লাইস করে কাটছিলাম এবং এর মাঝখানে আম্মু আমাকে হেল্প করছিল কিছুটা। তো সবগুলি আম আমার কেটে নেওয়া হয়ে গেছে এবং এটি বেশি মোটাও না বা বেশি পাতলাও করে কাটিনি আমি, দেখতে পারছেন কীরকম করে কেটেছি আমি। তো দেখতে পারছেন আমি কেটে রাখা আমগুলি ট্রে থেকে অন্য একটি বাটিতে নিয়েছি এবং চিনি দিয়ে ম্যারিনেট করে রেখে দিব এক ঘন্টার জন্য। এবং এ পর্যায়ে আপনারা যতটুকু আচার বানাবেন ততটুকু পরিমাণ চিনি দিয়ে এখানে ম্যারিনেট করে রেখে দিবেন এক ঘন্টার জন্য। তো গাইস দেখতে পারছেন আমার চিনিটি মেল্ট হয়ে গলে গিয়েছে এবং এরকম একটা পর্যায়ে চলে এসেছে। তো তারপর আমি একটি কড়াইতে আমগুলিকে ঢেলে নিয়ে নিয়েছি। তো তারপর চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে আমি আমগুলিকে ভালো করে মিক্স করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি এখানে আমটিকে জালে রেখে দিয়েছি এবং এতে যখন হালকা বলক চলে আসবে তো সেই পর্যায়ে আমি অ্যাড করব এক চা চামচ হলুদ গুঁড়ো এবং এক চা চামচ মরিচের গুঁড়ো অ্যাড করে দিব। এবং তারপরে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ লবণ এবং এই মশলাগুলো সব আপনাদের পরিমাণ মতো দিবেন আপনারা। তো আমি এই তিনটি উপকরণ দিয়ে ভালো করে এই আমটিকে মিক্স করে নিচ্ছি।
আর এ পর্যায়ে চুলার আঁচটা অবশ্যই লো টু মিডিয়ামে রেখে দিবেন। আর আমটি মিক্স করার সময় অবশ্যই আলতো হাতে মিক্স করবেন যেন আমটি ভেঙে না যায়, কারণ এ পর্যায়ে আমটি অনেক নরম থাকে। তো গাইস, এর আগেও আমি আপনাদের সঙ্গে আমের আচারের একটি রেসিপি শেয়ার করেছি আমার চ্যানেলে, এবং সেটি ছিল হুবহু কক্সবাজার স্টাইলে আমের আচারের রেসিপি। আর অবশ্যই ভিডিওটি দেখে আসবেন, যে যে দেখেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গাইস, দেখতে পাচ্ছেন আমার আমের আচারটিতে পর্যাপ্ত পরিমাণে বলক চলে এসেছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিব আচারের মশলা। আর আজকের এই আচারের মশলাটি আমি বাড়িতে বানানো মশলা ব্যবহার করছি। আপনাদের কারোর রেসিপিটি লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে বাড়িতে বানানো আচারের মশলা ব্যবহার করলে এর টেস্ট আরও বেশি ভালো হয়ে থাকে। তো গাইস, দেখতে পারছেন আমি আলতো হাতে ভালো করে আস্তে আস্তে আচারটিকে মিক্স করে নিচ্ছিলাম যেন ভেঙে না যায়। আর এ পর্যায়ে আমগুলি অনেক নরম থাকে, তো এ পর্যায়ে আমগুলিকে আমাদের আলতো হাতেই মিক্স করতে হবে। তো গাইস, দেখতে পারছেন আমার আমের আচারটি অনেকটি টেনে এসেছে। তো আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এ পর্যায়ে এই চিলি ফ্লেক্সটি অ্যাড করার ফলে এটাতে অনেক সুন্দর একটি টেস্ট আসবে। তবে এটি একদমই অপশনাল, যারা ঝাল পছন্দ করেন না তারা এটি অ্যাড না করলেও পারবেন, এবং যারা ঝাল পছন্দ করেন আচারে তারা অবশ্যই এ পর্যায়ে এসে চিলি ফ্লেক্সটি ব্যবহার করবেন। আর এখানে চিলি ফ্লেক্স দেওয়ার পরে আমি ভালো করে আচারের সঙ্গে সেটিকে মিশিয়ে নিচ্ছিলাম। তো গাইস, দেখতে পাচ্ছেন আমার আচারটি অনেকটি টেনে এসেছে। আর এই আচারটি অবশ্যই গামাখা গামাখা রাখা অবস্থায় আমরা নামিয়ে নিব। তো গাইস, চুলার আঁচটিকে আমি অফ করে দিয়েছি এবং এ পর্যায়ে আমার আচারটি হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। এবং এ পর্যায়ে আমরা আচারটিকে সার্ভ করে নিব। তো দেখতেই পারছেন এখানে আমি একটি প্লেটে আচারটিকে সার্ভ করে নিয়েছি। তো গাইস, দেখে হয়তো বুঝতে পারছেন যে আচারটি কতটা লোভনীয় হয়েছে, তাই না? আর এখন কাঁচা আমের সিজন চলছে, তো সবাই অবশ্যই একবার হলেও এই আমের আচারটি ট্রাই করে দেখবেন বাসায়। তো গাইজ, আজকের আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।